জয় শ্রী গুরু, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় ভোলেনাথ, জয় মা তারা। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। তো শনিবার দিন আমি দমদমের বিখ্যাত এই হনুমান মন্দিরে গিয়েছিলাম। আপনারা অনেকেই জানেন এই মন্দিরটা ভীষণই বিখ্যাত দমদমে, অনেকেই দেখেছেন, আবার অনেকে দেখেননি। তো তো আমি এই ভিডিওটা শেয়ার করলাম। ভীষণই জাগ্রত কিন্তু এই মন্দিরটা, যারা জানেন তারা অবশ্যই যাবেন। সবসময় ভিড় হয়, কিন্তু বজরংবলীর যেদিন জন্মদিন হয়, হনুমান জয়ন্তী, সেদিনকে এখানে লোক দাঁড়াতে পারে না, এত ভিড় হয়। মানে আমি তো দু তিনবার গিয়ে ফিরে এসেছি, আমি মন্দিরে ঢুকতে পারিনি। এরপর আমি আপনাদের ভূতনাথ মন্দির দর্শন করাবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন আর সকলের সাথে শেয়ার করুন এই ভিডিওগুলো, আর মোটিভেশনের ওপর ভিডিও, ইনফরমেশনের ভিডিও, আর একটু লাইক শেয়ার করে দেবেন সকলের সাথে। তো বন্ধুরা, আমার শরীরটা খুবই খারাপ, দুদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি। আমি আজকে ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওগুলো, তো দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। ভূতনাথ মন্দির দর্শন করবেন এবার। জানেনই তো এই ভূতনাথ মন্দির হচ্ছে আহিরিটোলা, ওই বাগবাজারের পরের স্টপেজ, নিমতলা ঘাট যেটা, সেটাই হচ্ছে আহিরিটোলা।
এই
ওখানেই এই ভূতনাথ মন্দির। আপনারা যদি চক্র রেলে যান তাহলে কিন্তু আপনাদেরকে ওই বাগবাজারের পরের স্টপেজে নামতে হবে, তাহলে আপনারাও এক ভূতনাথ মন্দিরের কাছাকাছি চলে যাবেন। তো যাই হোক, যারা যাননি যাবেন। আর আরেকটা হয়, মেট্রো রেলে যারা যাতায়াত করেন তারা মেট্রো রেলে শোভাবাজার নামতে পারেন, গিরিশ পার্ক নামতে পারেন, ওখান থেকে অটো ছাড়ে, ওই অটোগুলো আপনার একদম ভূতনাথ মন্দিরে এসে দাঁড়ায়। তো যাই হোক, এটা ডান দিকে পড়ছে। আমরা যখন ট্রেন থেকে নেমেছি বা ওই পথেই ডান দিকে মন্দিরটা ছেড়ে আমরা যাচ্ছি। এই মন্দিরটা দেখলাম, ভীষণ সুন্দর মন্দির, আপনাদেরকে দর্শন করাচ্ছি। গঙ্গাঘাটের একদম, মানে গঙ্গাঘাটের পেছনে, এই মন্দিরের পেছনে গঙ্গাঘাট। এই বজরংবলীর মন্দিরটা আমরা ঢুকেছিলাম আমি, ভীষণই সুন্দর, মানে খুব বড় মন্দির এটা। এখানে জানেন ভোলেনাথ আছে, এখানে মা গঙ্গা আছেন, এখানে গণেশজি আছেন, এখানে বিগ মানে লিঙ্গ, ভোলেনাথের যে লিঙ্গ সেটা দেখতে পাবেন। এবং অনেকে ওখানে জল দেয়, পুজো করে, অশ্বত্থতলা আছে। মানে একটা মন্দিরে ঢুকলে আপনারা সমস্ত ভগবানকে এখানে দর্শন করতে পারবেন। আর এই যে দেখছেন, এইটা হচ্ছে আপনার মানে ভূতনাথ মন্দিরের থেকে বাইরে বেরিয়ে, কারণ ভূতনাথ মন্দিরের ভেতরে ছবি তুলতে দেয় না। তো যাই হোক, ওখানে আমি মূর্তি আপনাদেরকে এর আগেও শেয়ার করেছি, এই ওর ভিডিও, যখন ছবি তুলতে দিত, এখন ছবি তুলতে দেয় না। আমার চ্যানেলেই আছে এই ভূতনাথ মন্দিরের ছবি। তো তার বাইরে যে মন্দিরগুলো আছে, এই যে মা শেরাওয়ালি, আগে দেখা দেখালাম, এই যে মা শেরাওয়ালির মন্দির ওখানে আছে।
মা কালীর মন্দির আছে ওখানে, ওখানে মা শীতলার মন্দির আছে। এতগুলো মন্দির একসাথে এত ভগবানকে দর্শন করতে পারবেন, আপনাদের মন পবিত্র হয়ে যাবে। মানে একই একটা জায়গায় সমস্ত ভগবান আপনি পেয়ে যাবেন, অন্য কোথাও যেতে হবে না। তার সাথে মা গঙ্গা। আর খুব পবিত্র জায়গা জানেনই তো, নিমতলা মহাশ্মশান। ওখানটা, আর ওখানে যখন সাতটার মধ্যে যাবেন তাহলে একটা ওই একদম ভূতনাথ মন্দিরের পাশ দিয়ে একটা ছোট্ট করে চলে গেছে পার্কের দিকে, রবীন্দ্রনাথের মানে সমাধিস্থল ওই জায়গাটা খুবই পবিত্র জায়গা। ওইখানটা যদি আপনারা যান, বসবেন, ওখানে অনেক লোক বসে গল্প করে, সময় কাটায়। ঠাকুরের স্থান তো একসাথে। ওখান থেকে পাশে আপনারা মানে মৃতদেহ পড়া পোড়াচ্ছে যে, মানে চুল্লিতে না, কাঠে যারা পোড়াচ্ছেন তাদের ওখান থেকে অনেক সময় দেখা যায় দেহ যে পুড়ছে, দাহ করছে আর কি। তো যাই হোক, আমি অনেকবার গেছি, খারাপও লাগে, আবার মৃত্যুটাই তো শেষ কথা না মানুষের, সবকটা চিরন্তন সত্য, মেনে নিতে হয়। কষ্ট হয় কিন্তু তাও মেনে নিয়েছি, দেখেছি নিজের চোখে। এটা ওইখানে মা শেরাওয়ালিটা যেটা দেখালাম আমি। যাই হোক, আপনারা মন্দিরটা দর্শন করবেন, সাথে সাথে সব কিছুই একসাথে পেয়ে যাবেন। খুবই পবিত্র জায়গা, খুব ভালো লাগবে। আমার ভিডিওটা দেখবেন, দেখার পরে এই ঠাকুরগুলোই আপনারা ওখানে দেখতে পাবেন। আর বলবো যে এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। গতকাল পূর্ণিমা ছিল, আজকেও পূর্ণিমা ছিল দুপুর অবধি, তাই আমি আজকে আপনাদেরকে ভগবানকে দর্শন করালাম। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা।